মাঠে আলু হয়েছে, দেখি একবার খেয়ে। এত স্বাদ কে? কে এত স্বাদ? পেঁয়াজও তো রসুনও অনেক হয়েছে, এটা খেয়ে দেখি। এত স্বাদ কে? কে এত স্বাদ? গমও তো অনেক হয়েছে, গম একটা খেয়ে দেখি। এত স্বাদ কে? কে এত স্বাদ? মটর তো অনেক হয়েছে, তো একটা খেয়ে দেখি। এত স্বাদ কে? কে এত স্বাদ? সেই স্বাদ। এত স্বাদ কে? কে এত স্বাদ? সেই স্বাদ।